বারবার মনে অনুতাপ আসে, সংকল্পও করি, কিন্তু কার্যকালে ঠিক থাকে না। Sri sri thakur রূঢ় কণ্ঠে, ও অনুতাপও নয়, সংকল্পও নয়, ও এক ধরনের ন্যাকামি। সত্যিকারের অনুতপ্ত হলে কি একই ভুল বারবার করে? মানুষ যেমন ইচ্ছা করে ভুল পথে পা দেয়, তেমনি ইচ্ছা শক্তির বলেই তা থেকে বেরিয়ে আসতে পারে। এখনও বুঝতে পারছো না যে নিজের কতখানি সর্বনাশ করছো? তা বুঝলে ও পথ আর মাড়াতে না। নিজ মুখে যাকে ঘৃণ্য বলে বলছিস, তাই আবার আঁকড়ে ধরে আছিস। এটা কি সত্যিই তোর ব্যক্তিত্বের পক্ষে অমর্যাদাকর নয়? ওইসব আত্মপ্রবঞ্চনা ছেড়ে দে, সোজা হয়ে দাঁড়া, মানুষের মতো চল। যদি সত্যিই অনুতাপ এসে থাকে, যা বললাম তাই কর। আর যদি মনে মনে ধারণা থাকে যা অন্যায় করেছি তার জন্য এখনকার মতো একবার প্রায়শ্চিত্ত করি, পরে আবার যদি অন্যায় করি প্রায়শ্চিত্ত করে শুদ্ধ হব, তাহলে অমন প্রায়শ্চিত্ত না করা ভালো। প্রায়শ্চিত্তের মধ্যে কোনো যদি থাকবে না। অমন্তর অকাম আর করবই না, এই হলো সোজা কথা। মনে যদি অতখানি রোগ থাকে তবে লেগে যা। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড।
ঠাকুর সম্পর্কিত আরও Istaprosongo শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।